আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো, টার্কিশ এই মিষ্টি কুমড়াগুলো খেতে খুবই মিষ্টি। তো রান্না করার সময় আলাদাভাবে চিনি দিয়ে রান্না করার কোনো দরকার নাই। বাংলাদেশে যেরকম অনেক মিষ্টি কুমড়া আছে যে কম মিষ্টি, সেগুলোতে একটু হালকা চিনি দিয়ে রান্না করা হয়। তো এগুলো এমনিতেই অনেক মিষ্টি, তাই রান্নার সময় চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিউট মিষ্টি কুমড়াগুলো, এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এই মিষ্টি কুমড়াগুলো গ্রোসারিতে প্রায় দেখা যায়, সবসময় যে পাওয়া যায় সেটা না, মাঝে মধ্যে দেখা যায়, দেখতে খুবই ভালো লাগে। আর এগুলো বাসায় শোপিস হিসেবে রাখলেও দেখতে খুবই সুন্দর লাগবে। তো এখানে সবগুলোর দাম দেয়া আছে কত করে কেজি। তো এই যে মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন, যেটা সবচেয়ে বড় সাইজ, এর চেয়েও কিন্তু অনেক বড় সাইজের মিষ্টি কুমড়া আছে। ইনশাল্লাহ একদিন আমি বাজারে উঠলে আপনাদেরকে দেখাবো, বিশাল বড় বড় সাইজের মিষ্টি কুমড়া আছে। তো এই কিউট কিউট ছোট মিষ্টি কুমড়াগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।